নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই তোমরা ভালো আছো। আমি আজকে গাজর আর পেঁপের একটা রেসিপি করে দেখাবো, যেটা গরম ভাতে খেতে তো অসাধারণই লাগে, রুটি পরোটা যার সাথেই খাও খুবই ভালো লাগবে। তবে চলো শুরু করি আমার আজকের রেসিপি। তার জন্যে আমি প্রথমেই কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। আমি হাফ পোর্শন পেঁপে এরম করে সরু সরু পাতলা করে কেটে নিয়েছি। তার সাথে দুটো গাজর আমি এরম করে কেটে ধুয়ে এগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। এটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি জলটাকে ঝরিয়ে এটাকে ঠান্ডা করে আমি একটু পেস্ট করে নেব। এটাকে আমার পেস্ট করে নিলাম। দেখো আমি কিন্তু পেস্টটা একদম মিহি করে পেস্ট করিনি, একটু ঘুরিয়ে নিয়েছি জাস্ট। এবার আমি ফ্রাই প্যানে বড় চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এখন আমি ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে তেলের সাথে আমি এই পেস্টটাকে একটু ভেজে নেব। পেস্টটা কিন্তু যেহেতু সেদ্ধ মানে অলরেডি হয়েই আছে, সেই জন্য খুব কম সময় এই রেসিপিটা তৈরি হয়ে যায় এবং নিরামিষ দিনের জন্য কিন্তু এটা ভীষণ সুস্বাদু একটা রেসিপি। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। এটাকে 1.5-2 মিনিট মতো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি আর একটা পেস্ট তৈরি করব। এবার আমি সাদা আর কালো সর্ষে একসাথে আমি মিশিয়ে রাখি, 2 চামচ দিয়ে দিচ্ছি। টেবিল স্পুনের 2 চামচ আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিলাম একটা কাঁচা লঙ্কা ভেঙে, ঝাল খেলে তোমরা তোমাদের পরিমাণ মতোই ঝাল দেবে। আর আমি কয়েক টুকরো কাজু বাদাম, এটাকে আমি পেস্ট করে নিলাম। এবার আমি ওই পেস্টটা আমি দিয়ে দিলাম গাজর পেঁপের মধ্যে, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব 1-1.5 মিনিট মতো।
এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। খুব টেস্টি রেসিপিটা বানিয়ে একবার দেখো কেমন লাগে। নিরামিষ দিনের জন্য তো অসাধারণ একটা রেসিপি, আর কিছুই লাগবে না এটা থাকলে। এবার আমি এর মধ্যে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও 1 মিনিট মতো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব, মানে তেলটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা আমার একদম রেডি। এটা সার্ভ করার জন্য গরম ভাতে বা রুটি লুচি যার সাথেও খাও, খেতে কিন্তু খুবই টেস্টি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।